Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বুধবার সকাল এখন 7টা বাজে। মেয়ের আজকে ইংরেজি আর বাংলা দুটো একসঙ্গে পরীক্ষা আছে। কিছুক্ষণের মধ্যেই স্যার আসবেন, সেই জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। এমনিতে যে ঘরটায় ওরা প্রাইভেট পড়ে এমন ময়লা করে রাখে আর বইগুলো এমন অগোছালো করে রাখে, ঘুম থেকে উঠে না গোছালেই হয় না। তার উপরে আজকে আবার স্যার আসবেন, সেই জন্য সবার প্রথমেই আগে ওই কাজটা আমি সেরে নিয়েছি। ওর বাবাকে এখনও আমি খাবার দিইনি, ঝাড়টা আগে দিয়ে দিই, তারপর ওর বাবাকে বেগুনি করে মুড়ি দেবো। ওর বাবাকে খাবার দেওয়া হয়ে গেছে আর স্যারও এর মধ্যে পড়িয়ে চলে গেছেন। আমি রান্নাঘরে ভাত বসিয়েছিলাম, মেয়ে ভাত খেয়ে যাবে না, কিন্তু ছেলে তো খাবার খেয়ে স্কুলে যাবে, তো সেই জন্য রান্না বসিয়েছিলাম। মেয়ে আমাকে একটুখানি ডাকলো পড়া ধরানোর জন্য, তারপরে এসে আমি এখানে এমনভাবে ফেঁসে গেছি আর রান্নাঘরে যেতে পারছি না। পরীক্ষার সময় মেয়ের এমন টেনশন হয় যে আমাকে আর কিছুতেই ছাড়তে চায় না। ও হচ্ছে বিশাল নার্ভাস। মেয়েকে পড়াতে গিয়ে আমার রান্না হয়নি, শুধুমাত্র ভাতটা হয়ে গেছে, মানে ভাত আর আলু ভাতে হয়েছে শুধু। ছেলের জন্য ফ্যান ভাত আর আলু ভাতে তুলে দিয়েছি। ওকে বলেছি আজকের মতো তুই ফ্যান ভাত আর আলু ভাতে খেয়ে যা, দরকার হলে এসে খাবি আরও একটু ভাত। কিন্তু ছেলে স্কুল থেকে এসে আর কিছুই খেতে চায় না। ছেলে মেয়ে দুজনেই স্কুল থেকে এসে আর কিছু খেতে চায় না। সেই জন্য চেষ্টা করি সকালবেলা রান্নাটা একদম পুরোপুরি কমপ্লিট করে ওদের খাইয়ে দাইয়ে পাঠানোর জন্য। ফ্যান ভাত আমি খাবার ওকে দিয়েছি, আর সেই সঙ্গে আমি এদিকে টিফিনটা বসিয়ে দিয়েছি। সবার প্রথমে আলু ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, আলু ভাজাটা হয়ে গেছে। এবার ওকে আমি ফ্যান ভাত আলু ভাতে খাবারটা দিয়ে দিলাম। আর রান্নাঘরে এসে এবার পরোটা করে নিচ্ছি। ওকে আজকে পরোটা আর আলু ভাজা টিফিন দেবো। ছেলে হচ্ছে যে পরোটা আর আলু ভাজা টিফিন নিয়ে যাবে, আর মেয়ে পরোটা আর আলু ভাজা খেয়ে যাবে। পরোটাগুলো করে নিয়ে সঙ্গে সঙ্গে আমি হাওয়াতে দিয়ে দিয়েছিলাম, কারণ রানাইকে টিফিনটা দেওয়ার সময় যদি গরম থাকে তখন আবার পরোটাটা নরম হয়ে যাবে। সেই জন্য যদি কখনও আমার টিফিন করতে দেরি হয়ে যায়, আমি ফ্যান চালিয়ে আগে টিফিনটা ঠান্ডা করে নিই, তারপর বক্সে ভরি। তো এখন আমি রানাইয়ের টিফিনটা দিয়ে দিচ্ছি, আর লিপসার খাবারটাও পাশে আমি একটা প্লেটে দিয়ে রেখেছি, ওকেও এবার খাবারটা দিয়ে দেবো। ও এখন স্নান করতে গেছে।
কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়ে ওদের আমি দাঁড়াতে গিয়েছিলাম, ওরা এখন স্কুলে চলে গেছে। এসে দেখি কুমড়োর তরকারিটা হয়ে গেছে। এই যে এদিকে মা এদিকে ষষ্ঠী পাতছে। আজকে অশোক ষষ্ঠীর পাতা, তো আমরা এটাকে আঁকড়ি বলি, তো সেই জন্য মা এখন আঁকড়িটা পেতে নিচ্ছে। এই অশোক ষষ্ঠীটায় মানে পুজোটার সময় বা পাতার সময় অশোক ফুল লাগে। যদিও এটা বসন্তকাল, অশোক ফুলটা বসন্তকালেই ফোটে, কিন্তু এই চৈত্র মাসের অশোক ষষ্ঠীর সময় অশোক ফুলটা আর পাওয়া যায় না। সেই জন্য যখন গাছ ভর্তি অশোক ফুলটা থাকে, মা তখনই একটু বেশি করে অশোক ফুল পেড়ে নিয়ে আর শুকনো করে রেখে দেয় ষষ্ঠী পুজো করানোর জন্য। এমনকি আমাদের বাড়ি থেকেও অনেকেই নিয়ে যায় শুকনো অশোক ফুল, প্রতি বছর নিয়ে যায়। সেই জন্য সবাই জেনে গেছে যে আমাদের বাড়িতে অশোক ফুল থাকে, সেই জন্য সবাই নিয়ে যায় এসে। মা এখন ষষ্ঠী ঠাকুরটা পেতে নিচ্ছে। মা বলছিল যে মানে ওই ভেজানোটার ভেতরে মানে ছোলাটার সঙ্গে নাকি অশোক ফুল দিতে হয়, তবে পুরোটা দিলে তো গন্ধ হয়ে যাবে, সেই জন্য অল্প একটু নিয়ম রক্ষা করার জন্য অশোক ফুল দিল, তারপর পুরোটা একসঙ্গে ভিজিয়ে দিল। মা সকাল থেকে কিছু খায়নি, ষষ্ঠী পাতা হয়ে যাওয়ার পর মাকে এবার খাবারটা দিয়ে দিচ্ছি। ছেলে মেয়ে যেটা টিফিন নিয়ে গেছে সেটাই আছে অল্প, ওইটাই মাকে এখন দিয়ে দিচ্ছি। মাকে খাবারটা দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি আবার। এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। ছেলে তো ফ্যান ভাত খেয়ে গেছে, ও এসে পর খাবে, তো সেই জন্য এখন আমি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর টমেটোটাও ভালো করে ভেজে নিয়ে পেস্ট করে নিয়েছি। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, অল্প চিনি এর মধ্যেই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। সর্ষেটা আমি 15 মিনিট আগে বেটেছি, 15 মিনিট আমি রেখে দিয়েছিলাম। সঙ্গে সঙ্গে সর্ষেটা বেটে দিয়ে দিলে একটুখানি তেতো লাগে, তো সেই জন্য আমি সর্ষেটা কিছুক্ষণ ভেজে রেখেছি, সরি বেটে রেখেছিলাম। মাছের ঝালটাও হয়ে গেছে। এই যে রান্নাবান্না কমপ্লিট। আর যেটা শেয়ার করা হয়নি সেটা হচ্ছে এর সঙ্গে হয়েছিল পেঁয়াজ আলু পোস্ত আর বিড়ির ডাল, তো সেটা আর শেয়ার করা হলো না। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আজকে আমাদের বাসন মাজার দিদি আসবে না, তো সেই জন্য বাসনগুলো আমাকে মাজতে হবে। বাইরে বাসনগুলো আজকে আর বার করিনি, কারণ বাইরে প্রচণ্ড রোদ, এতগুলো বাসন বার করে সব নিয়ে যাওয়া আবার নিয়ে আসা, তার জায়গায় কি দরকার, আমি রান্নাঘরে বসেই ভাবছি মেজে নেব। রান্নাঘরের জানলাগুলো সব দিয়ে দিয়েছি, জানলাগুলো দিয়ে এমন গরম হাওয়া আসছিল, তো সেই জন্য জানলাগুলো দিয়ে আমি বাসন মাজতে বসেছি। রান্নাঘরের কোণে আমি বাসনগুলো বসে বসে সব মেজে নিচ্ছি। তারপর সবগুলো যখন মাজা হয়ে গেছে তখন আমি সিঙ্কের ওপরে সব বাসনগুলো তুলে তুলে আর ধুয়ে নিয়েছি। এর মধ্যে আবার একটা বিভ্রাট হয়েছিল, বাসন মাজার ঝুড়ির একটা পা ভেঙে গিয়েছিল। সেই পাটা বাদ দিয়ে আবার একটা পন্ডসের কৌটো ফুটো করে ঝুড়িটাতে মানে ঝুড়িটার নিচে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। বেশ সুন্দর ঝুড়িটা দেখছি তাতে দাঁড়িয়ে আছে। এই যে বাসন মেজে জায়গাটা পরিষ্কার করে ধুয়ে দিলাম, আর আমার পাগুলোও পরিষ্কার করে ধুয়ে নিলাম।
এখন হচ্ছে সন্ধেবেলা, ছেলে মেয়েকে পড়তে বসিয়েছি, আর এই গরমে রানাইয়ের কলমটার এমন পেট খারাপ হয়েছে যে বক্সের ভেতরে একদম পটি করে দিয়েছে। সারা বক্সটা কালিতে ভর্তি হয়ে গেছে, মানে এত কালি বেরিয়েছে কলমটা থেকে, একদম হাত ভর্তি। রানাইয়ের হাতটা একদম ভর্তি হয়ে গিয়েছিল। তারপর বুদ্ধি করে এই যে মেয়ের সেই নেল পালিশ তোলা যে টিস্যুগুলো থাকে সেইগুলো একটা নিয়েছি। প্রথমে বক্সটা ভালো করে পরিষ্কার করে নিলাম, আর ছেলের হাতটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর সব শেষে দেখছি এটা বেশ ভালোই এখনও অবধি আছে এর মানে স্পিরিটটা, তখন সেটা দিয়ে আমি আমার নখগুলোও পরিষ্কার করে নিলাম। ফেলে কেন দেবো, একটা কোনো কাজে লেগে যাক আর কি। এখন বাজে রাত্রি 11:30। খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, পরীক্ষা বলে মেয়ে একটুখানি এখানে পড়তে বসেছে। অঙ্ক আর সরি ইংলিশ আর বাংলা পরীক্ষা তো হয়েছে, দিয়ে এসেছে দুপুরবেলা, সে তো আপনারা দেখেছেন। তো তখন তো ওরা পরীক্ষা বললো যে ভালোই হয়েছে, ইংলিশ আর বাংলা পরীক্ষা ভালোই হয়েছে। কালকে আছে ফিজিক্স আর অঙ্ক, সরি ফিজিক্স নয় সায়েন্স আর অঙ্ক। ফিজিক্স আর লাইফ সায়েন্স তো এখন একসঙ্গেই থাকে, আমাদের সময় আলাদা আলাদা ছিল। তো সেই আছে আর কালকে সায়েন্স আর অঙ্ক। তো সেই জন্য মেয়ে এখন পড়ছে, আর আমি ভাবছি সেই ফাঁকে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। সেই যে কবে বাপের বাড়ি থেকে এসেছি জামা কাপড়গুলো সেই তখন থেকে বাইরে এরকম করে পড়ে আছে। যত না জামা কাপড়গুলো পরে মানে নোংরা হয়েছে, তত নয় চারদিক থেকে পড়ে থেকে থেকে নোংরা হচ্ছে। জামা কাপড়গুলো যখন আমি মেয়ের এই যে বড় বড় জামাগুলো, বড় বড় যে আমব্রেলা কাট চুড়িদারগুলো, তারপরে এইরকম বড় বড় গাউনগুলো যখন আমরা কিনি, তখন এই যে খাপগুলো ফেলি না, যখনই জামাগুলো ভাঁজ করি এরকম খাপের মধ্যে ভরে আর রেখে দিই। তাতে কি হয় মানে জামাটাও ভালো থাকে। তারপর হয়তো একটা জামার ওপরে আর একটা জামা আছে, তখন সেই জামাটা টানতে গিয়ে নিচের জামাটার জরি চুমকি সব উঠে যায়। তো সেই জন্য একটা খাপের মধ্যে যদি ভরে রেখে দিই তাহলে জামাটা ভালো থাকে। তবে এই জামাগুলি এখন আমি আর আলমারিতে রাখি না, এগুলি আমি আমাদের যে বারান্দায় যে বড় বড় ট্রাঙ্কগুলো আছে সেই ট্রাঙ্কের মধ্যে ঢুকিয়ে রাখি। তাতেও ওই ট্রাঙ্কের মধ্যে জামাগুলো ভালো থাকে খাপের মধ্যে রেখে দিলে। গোলকাট চুড়িদার, লেহেঙ্গা, গাউন সব কিছু আমি এরকম খাপে ভরে ভরে আমাদের বারান্দায় যে বড় ট্রাঙ্কগুলো আছে সেখানে রেখে দিই। আলমারিতে এগুলো রাখতে গেলে অনেক জায়গা নেয়, আর এমনিতেই কাপড় চোপড়ে আলমারি মানে ভর্তি হয়ে গেছে, আর একটা আলমারি হলে ভালো হয়। তবে যাই হোক, এখন ওই একটাতেই যতদিন চলে চলুক আর কি। কাপড়গুলো রোদে দিয়েছিলাম, হালকা পাট করাই ছিল, কিন্তু আলমারিতে ঢোকাবো বলে আরও একবার ভালো করে ভাঁজ করে নিলাম। এখনও অবধি অনেক জামা কাপড় আমার গোছানোর আছে, ট্রাঙ্কের ভেতরে আলমারির ভেতরে ঢোকানোর আছে, তো সেগুলো আমি সময় আর করে উঠতে পারছি না। শীতের জামা কাপড়ও এখনও অবধি অনেক আছে, ওর বাবারগুলো তো এখনও ঢোকানোই হয়নি, সেগুলো সব কেচে রাখা আছে, বাইরে ধুলো ধরছে। দেখি যতটা সম্ভব তাড়াতাড়ি সব ঢুকিয়ে নিতে হবে। এই মাত্র গুটি কয়েক আমার গোছানো হলো, কাল এগুলো সময় করে আলমারিতে ঢুকিয়ে দেব। এই যে ওড়নাটা বাদ পড়ে যাচ্ছিলো, ওড়নাটাও আরও গুছিয়ে নিলাম।
রাত্রি এখন 12:45 বাজে, ছেলে ঘুমিয়ে গেছে, মেয়ে এখনও অবধি পড়ছে, ওর এখনও সব কিছু রিভিশন করে শেষ হয়নি, তো সেই জন্য ও এখন পড়ে নিচ্ছে। ওকে আমি বললাম, ওর বাবাও বললো যে এখন ঘুমিয়ে পড়, ভোরে উঠে পড়বি। তো বলছে যদি ভোরে কোনো কারণে ঘুমিয়ে যাই তখন কি হবে। যাই হোক ঠিকই আছে, ওর জন্য আমিও জেগেছিলাম। আর জেগে আমি প্রতিদিনই থাকি, তবে অন্যদিন আমি ভিডিও এডিটের কাজ করি, তবে আজকে তো আর ভিডিও এডিট কিছুই করা হলো না, এবার কাল করতে হবে পুরোটাই। মেয়ের সঙ্গে একটা পর্যন্ত জেগে থাকলাম, এবার আমিও শুয়ে পড়ব। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটাও আমি আজকের মতো এখানে শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের আর একটা ভিডিওতে।